হবে, ঠিক আছে? আমরা হচ্ছে প্রথমে এটা চেঞ্জ করি। সো আমরা হচ্ছে আজকে মেনলি পয়েন্ট নিয়ে আলোচনা করব। তোমরা মনে রাখবা যে আজকে ক্লাস থেকে কমন পড়বে, because এই যে এখানে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি যা জিনিসগুলো মার্ক করেছি এগুলো BUP তে এসেছে। হ্যাঁ, এটা BUP FASS 2020-21-এ আসছে, আবার FSSS 2024-25-এ আসছে, ঠিক আছে, 24-25, ওকে ফাইন। সো আমাদের যেই কোয়েশ্চেন সলভের মেথড সেটাও এই ক্লাসে পাবা, এভরিথিং তুমি পাবা। সো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে যেটা করব, ড্রিমস মানে হচ্ছে দুটা পয়েন্ট, ঠিক আছে? একটা হচ্ছে ল্যাংস্টন হিউজ লেখা। আমরা প্রথমে হচ্ছে ল্যাংস্টন হিউজ সম্পর্কে জানবো, আর সেকেন্ডলি হচ্ছে আমরা পরবর্তী যেই আমাদের DH Lawrence সেটা আমরা জানবো। সো প্রথম ড্রিমস এর ফার্স্ট প্যারাটা হচ্ছে হোল্ড ফাস্ট টু ড্রিম। এর মানেটা কি? হোল্ড ফাস্ট টু ড্রিম মানে কি? তুমি তোমার স্বপ্নকে আঁকড়ে ধরো। For if dreams die, life is a broken wing bird, মানে কি? জীবন ডানা ভাঙা কি পাখির মতো হয়ে যাবে, অ্যান্ড that cannot fly, যেটা উঠতে পারবে না। আবার দেখো হোল্ড ফাস্ট টু ড্রিমস, তুমি তোমার স্বপ্নকে আঁকড়ে ধরো। For when dreams go, life is a barren field frozen with snow. এখন এখান থেকে কতগুলো কোয়েশ্চেন হতে পারে আমরা এটা দেখবো, ঠিক আছে? প্রথম কোয়েশ্চেন তোমার হতে পারে স্টানজা মানে কি, তোমরা কি জানো স্টানজা? প্রথমে তোমাকে স্টানজা শেখাচ্ছি। স্টানজা, এই কবিতা কয়টা স্টানজা? এই কবিতায় দুইটা স্টানজা, একটা হচ্ছে এই স্তবক, এটা হলো এই স্তবক। স্তবক মানে হলো স্টানজা। তাহলে কয়টা স্টানজা? একটা, দুইটা। তো তোমাকে যদি প্রশ্ন আসে for if dreams die, first স্টানজার second লাইনটা কি, তুমি কি দিবা? Life is broken wing bird. So ভালো করে মনে রাখবা ইফ। আবার যখন আসবে ফর when dreams গো, তখন তোমার কি হবে? Life is a barren field. So তুমি এই দুটা ডিফারেন্স মনে রাখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা প্রথম শিখবো। এরপর এখান থেকে আমরা কি কি শিখতে পারি? প্রথম হচ্ছে আমরা এখান থেকে মেটাফোর শিখতে পারি, ঠিক আছে? মেটাফোর। সো মেটাফোর কি? মেটাফোর শিখতে হলে আমার প্রথমে জানতে হবে কি সিমিলি। আমি প্রথমে তোমাকে সিমিলি দেখাচ্ছি। সিমিলি, সিমিলি মানে কি আর মেটাফোর কি? সিমিলি হচ্ছে যখন তুমি হচ্ছে কোনো কিছু তুলনা করবে, ঠিক আছে? যখন তুমি কোনো কিছু, ওয়ালাইকুম সালাম, আমি কিন্তু ক্লাস শুরু করে দিয়েছি, সো তোমাদের আমি কমেন্ট খুব বেশি দেখতে পাচ্ছি না, বাট আমি ক্লাস শুরু করে দিয়েছি because আমার কাছে অন্যান্য কথা বলার চাইতে ক্লাস বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমরা হচ্ছে ক্লাস করবো। সিমিলি কি? যখন তুমি কোনো কিছু তুলনা করবা এবং সেখানে অ্যাজ পাবা, হ্যাঁ, লাইক পাবা, হ্যাঁ, সিমিলার পাবা, এরকম। তাহলে তুমি কি হতে পার বলতে পারি, যেমন আমি এখান থেকে ধরো আমি কাকে নিতে পারি, এখান থেকে আমি রিনিয়াকে নিলাম, হ্যাঁ, রিনিয়া is like a, কার মতো বলতে পারি, like a, like a, like a, ধরো আমাদের ফেমাস পরিমণির নাম বললাম, পরিমণি, ঠিক আছে? তাহলে এখানে আমি কি বলেছি, Rinia is like a Porimoni. এখানে মেইনলি দেখো রিনিয়ার সাথে কার তুলনা হয়েছে, একটা রিনিয়া আর একটা পরিমণি যখন তুলনা হয়েছে, এবং সাথে কি আছে, লাইক আছে। যখন তুমি এরকম লাইক পাবা তখন সেটা হবে কি সিমিলি, সিম্পল বিষয়, ঠিক আছে? বাট মেটাফোরটা কি? মেটাফোরটা কি তাহলে আমরা এটা দেখি। মেটাফোর হচ্ছে যখন তুমি তুলনা করবা যখন তুমি তুলনা করবা কিন্তু অ্যাজ লাইক থাকবে না, যখন তুমি তুলনা করবা কিন্তু অ্যাজ লাইক থাকবে না, তখন হচ্ছে সেটা মেটাফোর, ঠিক আছে? সেটা হচ্ছে মেটাফোর। যেমন life is a broken winged bird, মানে কি একটা ডানা ভাঙা মানে পাখির সাথে কি তুলনা করেছে, বাট তুমি এখানে দেখো কোনো লাইক অ্যাজ আছে, কোনো লাইক অ্যাজ আছে, লাইক অ্যাজ কিছু নাই। যদি থাকতো তাহলে হয়তো কি এটা হয়তো একটা কি সিমিলি, যেহেতু নাই তুলনা করেছে তাই হবে কি একটা মেটাফোর। এবং এই কোয়েশ্চেনটা BUP FASS FSS দুটো জায়গায় আসছে, একটা 20-21 একটা 24-25, 3 বছরের গ্যাপে কোয়েশ্চেন আসছে। তার মানে কি আমরা কোয়েশ্চেন একটা অ্যানালাইসিস করলে আমরা এটা বুঝতে পারি কোয়েশ্চেন রিপিট কিন্তু BUP করবে, বাট তোমার বুঝতে হবে কোন ধরনের কোয়েশ্চেন রিপিট করবে এবং কোন জায়গায় তোমার পড়তে হবে, রাইট? সো আমি আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, রাইট? ওকে, <clears throat> তোমরা কি বুঝতেছো আমার কথা? আমার ভয়েস কি ক্লিয়ার? আমি তোমাদের কমেন্ট সেকশন দেখতে পাচ্ছি। স্তবক অ্যাজ সিমিলি, ওকে তুলনা, ফাইন। এবার হচ্ছে আমরা দেখি হোল্ড ফাস্ট টু ড্রিম। আচ্ছা, আমরা কি শিখলাম? প্রথম আমরা কি শিখলাম? সিমিলি শিখলাম, মেটাফোর শিখলাম। এখন আর কি কি আছে এখানে শেখার মতো সেটা দেখি। আর একটা হচ্ছে পার্সনিফিকেশন, পার্সনিফিকেশন, ঠিক আছে, পার্সনিফিকেশন। এখন তুমি যদি আমাকে বলো পার্সনিফিকেশনটা কি, পার্সনিফিকেশন মানে হচ্ছে কোনো বস্তুকে তুমি ব্যক্তিরূপে প্রেজেন্ট করবা। কি বললাম? কোনো বস্তুকে, ঠিক আছে, কোনো বস্তুকে তুমি কি ব্যক্তির রূপে প্রেজেন্ট করতেছো, ব্যক্তির রূপে প্রেজেন্ট করতেছো, তখন সেটা কি হবে? সেটা হবে পার্সনিফিকেশন। এখন ধরো এটা কেমন হতে পারে, যেমন ধরো তুমি বললা the sun smiled on us. তুমি যখন বলছো the sun smiled on us, তুমি আমাকে বলো সান কি একটা সূর্য হাসতে পারে? পারে না। তাহলে কি এটা তুমি বস্তুকে কি ব্যক্তির উপর প্রেজেন্ট করতেছো, এটা একটা বস্তু যাকে তুমি কি ব্যক্তির উপর প্রেজেন্ট করতেছো। হাসতে পারে কি ব্যক্তি, মানুষ পারে। তার মানে কি তোমার একটা নির্জীব বস্তুকে তুমি ব্যক্তির উপর যখন প্রেজেন্ট করতেছো, দেন তুমি কি দিচ্ছ, দেন তুমি কি দিচ্ছ পার্সনিফিকেশন, রাইট? দেন এটা কি হচ্ছে পার্সনিফিকেশন। তাহলে এখানে আমরা কোথায় পার্সনিফিকেশন পেতে পারি তুমি একটু দেখো। দেখো আমি দেখতেছি পার্সনিফিকেশন এখানে আমরা কোথায় পেতে পারি। ড্রিমস ডাই, তুমি দেখো ড্রিমস ডাই, মরে কে, মানুষ নাকি স্বপ্ন? স্বপ্ন তো মরে না। তার মানে কি এটা নির্জীব বস্তুকে তুমি ব্যক্তিরূপে প্রেজেন্ট করতেছো, তাই এটা কি পার্সনিফিকেশন, পার্সনিফিকেশন, ঠিক আছে, পার্সনিফিকেশন। তাহলে এই কবিতায় আরেকটা কোথায় পার্সনিফিকেশন আছে আমরা দেখি। For when dreams go, go যেতে পারে কে? মানুষ যেতে পারে, যেতে পারে কি কোনো মানুষ, ব্যক্তি। তাহলে কি তুমি ড্রিমসে যাওয়ার কথা বলছো, তাহলে এটা কি হবে পার্সনিফিকেশন? এটা কি হবে? এটা কি তোমার পার্সনিফিকেশন হবে নাকি মেটাফোর হবে নাকি সিমিলি হবে? সো নর্মালি ড্রিমস তো যেতে পারে না, ড্রিমস কি এটা নির্জীব বস্তুকে আমরা কি ব্যক্তির উপর প্রেজেন্ট করতেছি, তার মানে কি ড্রিমস গো, এটা একটা পার্সনিফিকেশন, পার্সনিফিকেশন। ওকে, তাহলে আমরা কি কি শিখলাম? সিমিলি শিখলাম, মেটাফোর শিখলাম, পার্সনিফিকেশন শিখলাম। বলো তোমরা কি ক্লিয়ার?
রাইমা, রাশিদ, স্নেহা, ওয়ালাইকুম আসসালাম। Mahnaz clear, very good. Khadija ওয়ালাইকুম আসসালাম। তারপর হচ্ছে রিনি আয়েশা ওয়ালাইকুম আসসালাম। আমি কিন্তু এসেই ক্লাস শুরু করে দিয়েছি, আমি কিন্তু হচ্ছে ওই ওরকম মানে গল্প করা বা এই কাহিনী মাহিনীগুলোর দিকে আমি যাই নাই, আমি ডিরেক্টলি হচ্ছে তোমার শুরু করে দিয়েছি, because আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে ক্লাস, দেন তোমার সাথে গল্প করা, কাহিনী করা। ওকে ফাইন, এটা আমরা করবো, সবই করবো, আমাদের সব কিছু হবে। সো আমরা প্রথম কি শিখলাম? সিমিলি, মেটাফোর, পার্সনিফিকেশন এবং ড্রিমটাকে আমরা একবার দেখলাম। চলো আমরা আরো কিছু দেখি। সেটা হচ্ছে এখন আমরা এই যে কিছু দেখলাম, এখানে আরো কোয়েশ্চেন হতে পারে। এখন সেই কোয়েশ্চেনটা কেমন হতে পারে সেটা আমরা দেখি চলো। সেটা হচ্ছে তোমার অ্যালিটারেশন। অ্যালিটারেশন, এখন তুমি বলতে পারো অ্যালিটারেশন কি, অ্যান্ড এটাও BUP FSSS আসছে। এটা BUP FSSS 2023-24 maybe, হ্যাঁ 2023-24 বা 22-23, এই দুটাতে আসছে, যে কোনো একটা শিওর। অ্যালিটারেশনটা কি? যখন দেখবো তুমি পাশাপাশি শব্দ, ঠিক আছে, পাশাপাশি একাধিক শব্দ, পাশাপাশি শব্দ দেখবা, পাশাপাশি তুমি শব্দ দেখবা, পাশাপাশি শব্দ, ঠিক আছে, যেটার প্রথম অক্ষর এক, প্রথম অক্ষর একই, প্রথম অক্ষর একই। যেমন ধরো তুমি বলছো লাভ লাইন লাইক, যখন তুমি বলছো love love line like, L L L, যখন একাধিক শব্দ পাশাপাশি বসছে এবং তার প্রথম শব্দটা একই হয়, তখন সেটাকে কি বলে? অ্যালিটারেশন বা অনুপ্রাস, অ্যালিটারেশন বা অনুপ্রাস, রাইট? তাহলে এখানে আমরা তো দেখলাম এটা হচ্ছে একটা পার্সনিফিকেশন, because dream তো মরতে পারে না, মানুষ মরে। তাহলে আমরা ড্রিমকে যেহেতু ব্যক্তির উপর মানে প্রেজেন্ট করছি, তাহলে এটা পার্সনিফিকেশন। বাট তোমার যদি পার্সনিফিকেশন যদি কোনো অপশনে না থাকে, অ্যালিটারেশন দেয়, তাহলে তুমি কি করবা? দেখো তো ডিতে ড্রিমস, ডিতে ডাই, ড্রিমস ডাই, তাহলে কি ডি ডি, পাশাপাশি দুটো শব্দ যেখানে প্রথম অক্ষর এক, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে একটা অ্যালিটারেশন, অ্যালিটারেশন, অ্যালিটারেশন। তাহলে আমরা কি বুঝতে পেরেছি যে একটা সেন্টেন্স, একটা ওয়ার্ড, একটা মিনিং এর বাহিরেও অনেক ধরনের গ্রামাটিক্যাল হয়ে আসতে পারে, লিটারারি টার্ম হয়ে আসতে পারে, ভোক্যাব মিনিং হয়ে আসতে পারে। সো তোমার হচ্ছে অনেক বেশি ভিজিল্যান্ট থাকতে হবে সবকিছু নিয়ে, ঠিক আছে? তাহলে আমরা কি বুঝতে পেরেছি তোমার যে পরীক্ষায় আসে পার্সনিফিকেশন এবং অ্যালিটারেশন দুইটা, আমরা কি দিব? পার্সনিফিকেশনটাকে মেইনলি দিব। বাট যখন তুমি পার্সনিফিকেশন দেখবা না, তখন সেটা কি হবে? সেটা হবে একটা অ্যালিটারেশন। সো এটা কিন্তু BUP FSSS আসছে। সো আমরা মনে হয় বুঝতে পেরেছি যে হচ্ছে অ্যালিটারেশনটা কি। I hope that তোমরা clear, right? Clear? Nurshad Jahan clear? Okay, so আমি কি যেতে পারি পরেরটায়? আমার মনে হয় এখান থেকে তোমাকে যদি কোয়েশ্চেন করে, ধরো তোমাকে দিল ফার্স্ট লাইন, তুমি কি পড়লা? First line hold fast to dream. তোমার কোয়েশ্চেন আসতে পারে ফর if dreams die, এর পরের লাইনটা কি? তুমি কি দেবা? Life is a broken wing bird. তোমার পরীক্ষা আসতে পারে life is a broken wing bird, এটা কি মেটাফোর, সিমিলি, পার্সনিফিকেশন আর হচ্ছে অ্যালিটারেশন? তুমি দেখো লাইফের সাথে কি ব্রোকেন উইং বার্ডের সম্পর্ক, লাইক অ্যাজ নাই, মেটাফোর। যদি এটা এভাবে আসে life is like a বার্ড, ধরো তোমাকে এভাবে দিচ্ছে life is like a bird, তুমি আমাকে এখন বলো তো এটা অ্যান্সার তুমি কি দিবা? Life is like a bird, এখানে তুমি কি দিবা? Life is broken wing bird, তুমি মেটাফোর দিচ্ছ, বাট তোমাকে যদি আসে life is like a bird, এখানে তুমি অ্যান্সার কি দিবা? সিমিলি, মেটাফোর অর আদার্স, তুমি কি দিবা? আমি শুনতে চাচ্ছি তোমার থেকে, বলো তো এখানে কি দিবা? একদম কমেন্টস ভেরি গুড, because কেন আমরা সিমিলি দিচ্ছি বলো তো? Because আমরা এখানে লাইক পাইছি। দেখো একই লাইন জাস্ট একটু চেঞ্জ করে তোমাকে কিন্তু কি শিখিয়ে দিচ্ছে যে তুমি হচ্ছে এটা কি কিভাবে দিবা। আবার দেখো life is like a bird না, তোমার পরীক্ষা ধরো এটাই ভাবে আসছে, লাইফ লাইক, লাইফ লাইক, এটা কিসের উদাহরণ? সিমিলি, মেটাফোর, পার্সনিফিকেশন, অ্যালিটারেশন। তুমি অ্যান্সার করতে পারবা, আমি 100% শিওর তুমি অ্যান্সার করতে পারবা যদি তুমি আমার কথা বুঝে থাকো, because আমি খুব সুন্দরভাবে তোমাকে দেখিয়ে দিয়েছি। লাইফ লাইক তোমার পরীক্ষায় আসছে, তাহলে তুমি এটা কি দিতে পারো? Simile, metaphor, personification.